BRIGHT TUTOR BD এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। একাদশ শ্রেণী ফিন্যান্স, ব্যাংকিং ও বিমার এর গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আজ আমরা আলোচনা করব। টপিকসটি হচ্ছে আর্থিক বিশ্লেষণের নগদ প্রবাহ বিবরণী। এটি ফিন্যান্সের পাশাপাশি হিসাব বিজ্ঞানও আসে। নগদ বিবরণী এর গুরুত্বপূর্ণ টপিকস আলোচনার পূর্বে আমাদের জানতে হবে নগদ প্রবাহ বিবরণীটা কি। নগদ প্রবাহ বিবরণী এমন একটি বিবরণী যেখানে একটি প্রতিষ্ঠানের নগদ টাকার আন্তঃপ্রবাহ ও বহিঃপ্রবাহ দেখানো হয়। এখন প্রশ্ন হলো, নগদ আন্তঃপ্রবাহ কি এবং নগদ বহিঃপ্রবাহটা কি? যখন নগদ টাকা কোনো প্রতিষ্ঠানে আগমন ঘটে, অর্থাৎ নগদ টাকা প্রতিষ্ঠানে বৃদ্ধি পায়, তখন আমরা সেটাকে বলি নগদ আন্তঃপ্রবাহ ঘটেছে। যখন নগদ টাকা কোনো প্রতিষ্ঠান থেকে নির্গমন ঘটে, অর্থাৎ প্রতিষ্ঠান থেকে চলে যায়, তখন সেটাকে আমরা বলি নগদ বহিঃপ্রবাহ। এখন এসো নগদের সাথে হিসাব সমীকরণের সম্পর্কটা মূলত কোথায়? A equal to L plus OE, এই ইকুয়েশনটা সম্পর্কে আমরা সবাই জানি, এটা হিসাব বিজ্ঞানের একটা ভিত্তি। এই ইকুয়েশনের উপর ভিত্তি করে মূলত অঙ্কগুলি করা হয়। তা আমরা এই ইকুয়েশনের দুটি পক্ষ দেখতে পাচ্ছি, বাম পক্ষ অ্যাসেট বা সম্পদ এবং ডান পক্ষ দায় ও মালিকানা সত্ত্ব। এই দায় এবং মালিকানা সত্ত্ব হচ্ছে একটা অনার ইকুইটি আর হচ্ছে লাইবিলিটি। এই ইকুয়েশনের সাথে নগদ প্রবাহের বিবরণীর সম্পর্কটা কোথায় সেটা আমরা এখন বোঝার চেষ্টা করব। দেখো, সম্পদের সাথে নগদের সম্পর্কটা ঋণাত্মক, অর্থাৎ সম্পদ বৃদ্ধি পেলে প্রতিষ্ঠানের নগদ অর্থ কমে যায়। অপরদিকে দায় ও মালিকানা সত্ত্বের সাথে নগদের সম্পর্কটা ঋণাত্মক, অর্থাৎ নেগেটিভ। দায় ও মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে নগদ অর্থ বৃদ্ধি পায়, অপরদিকে দায় ও মালিকানা সত্ত্ব কমে গেলে নগদ অর্থ কমে যায়। আমরা এখন বুঝতে পেরেছি এই ইকুয়েশনের বাঁ পক্ষে সম্পদের সাথে নগদের সম্পর্কটা সর্বদাই ঋণাত্মক, আর ডান পাশের ইকুয়েশনের সাথে দায় ও মালিকানা সত্ত্বের সম্পর্কটা সর্বদা ধনাত্মক, অর্থাৎ পজিটিভ।
এখন দেখো, এটি বোঝানোর জন্য আমি কয়েকটি উদাহরণ তোমাদের সামনে উপস্থাপন করছি। দেখো, দেনাদার আমরা জানি একটা সম্পদ। দেনাদার 2018 সালে এবং 2019 সালে দেনাদার পরিমাণ ছিল 1000 এবং 1500 টাকা। 2018 সালের তুলনায় 2019 সালে দেনাদার পরিমাণে বৃদ্ধি পেয়েছে। আমরা জানি যে সম্পদের সাথে নগদের সম্পর্কটা ঋণাত্মক। সম্পদ যেহেতু বৃদ্ধি পেয়েছে, অপরদিকে আমার নগদ অর্থ কমে গেছে, অর্থাৎ এখানে নগদ বহিঃপ্রবাহ ঘটেছে। অগ্রিম ব্যয় 2018 সালে ছিল 500 টাকা এবং অগ্রিম ব্যয় 2019 সালে ছিল 400 টাকা। এখানে দেখো, 2018 সালের তুলনায় 2019 সালে অগ্রিম ব্যয়ের পরিমাণটা কমে গেছে। তা দেখো যে অগ্রিম ব্যয় আমার জন্য একটা সম্পদ, সম্পদ আমার এখানে কমে গেছে, আর অপরদিকে আমার নগদ প্রবাহ বৃদ্ধি হয়েছে, অর্থাৎ এখানে নগদ আন্তঃপ্রবাহ ঘটেছে। তা আমরা জানি যে সম্পদ বৃদ্ধি পেলে আমার নগদ অর্থ কমে যায়, অর্থাৎ নগদ বহিঃপ্রবাহ ঘটে। অপরদিকে সম্পদ বৃদ্ধি পেলে আমার নগদ অর্থ কমে যায়, অর্থাৎ নগদ বহিঃপ্রবাহ ঘটে। বকেয়া আয় 2018 সালে ছিল 1000 টাকা, বকেয়া আয় 2019 সালে ছিল 1500 টাকা। আমরা জানি বকেয়া আয় হিসেবে আমার জন্য একটা সম্পদ। 2018 সালের তুলনায় 2019 সালে সম্পদের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। সম্পদের পরিমাণ বৃদ্ধি পেলে আমার নগদ অর্থ কমে যাবে, তার মানে হচ্ছে আমার নগদ বহিঃপ্রবাহ ঘটেছে। তা আমরা বুঝতে পারলাম যে সম্পদের সাথে নগদের সম্পর্কটা কি। এখন আসো আমরা দায় ও মালিকানা সত্ত্বের সাথে নগদের সম্পর্কটা মূলত কি। দেখো, আমার পাওনাদার 2018 সালে ছিল 800 টাকা, পাওনাদার 2019 সালে ছিল আমার 700 টাকা। তা 18 সালের তুলনায় 19 সালের এর পাওনাদার পরিমাণ হ্রাস পেয়েছে। তা পাওনাদার পরিমাণ হ্রাস পেলে নগদ অর্থ হ্রাস পাবে, অর্থাৎ এখানে নগদ বহিঃপ্রবাহ ঘটবে, কারণ আমার ডান পাশের ইকুয়েশনের সাথে নগদের সম্পর্কটা ধনাত্মক। তাই পাওনাদার হ্রাস পাওয়া মানে আমার নগদ টাকা হ্রাস পাওয়া। অগ্রিম আয় 2018 সালে ছিল আমার 1500 টাকা, অগ্রিম আয় 2019 সালে ছিল আমার 1000 টাকা। তাই এখানে দেখা যাচ্ছে যে 18 সালের তুলনায় 19 সালে এর আয়টা হ্রাস পেয়েছে।
আমরা জানি হ্রাস পেলে কি হয়, আমার নগদ অর্থ কমে যাবে। যখন আমরা পাওনাদারকে টাকা দিয়ে দেই তখন আমার নগদ টাকাটাও আমার চলে যায়। এই জন্য পাওনাদার হ্রাস পাওয়া মানে আমার নগদ টাকা হ্রাস পাওয়া, এটা সবসময় বুঝতে হবে তোমাকে। তোমার প্রতিষ্ঠান থেকে টাকা চলে যাবে, যদি তোমার পাওনাদার যদি তুমি হ্রাস করো তাহলে তোমার নগদ টাকাও হ্রাস পাবে। বকেয়া ব্যয়, এটাও একটা পাওনাদার। বকেয়া ব্যয় 2018 সালে 1000 টাকা ছিল আর বকেয়া ব্যয় ছিল 2019 সালে 1500 টাকা। দেখা গেছে যে 2018 সালের তুলনায় বকেয়া ব্যয় বৃদ্ধি পেয়েছে। বকেয়া ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে আমার নগদ টাকাও বৃদ্ধি পাবে। এর কারণ পাওনাদার বৃদ্ধি পেলে আমার নগদ অর্থ বৃদ্ধি পাবে। যখন আমি কোনো পণ্য বাকিতে ক্রয় করি তখন পাওনাদার সৃষ্টি হয়, এর মানে হচ্ছে যে আমার নগদ টাকা দিতে হয় না। আর নগদ টাকা দিতে না হওয়ার কারণে আমাকে আমার প্রতিষ্ঠান থেকে নগদ টাকা চলে যায় না, আর এই কারণে আমার নগদ অর্থ বৃদ্ধি পায়। কিন্তু যখন এই পাওনাদারকে টাকাটা আমরা যখন পরিশোধ করি তখন নগদ অর্থ কমে যায়। তাহলে আমরা দেখেছি যে এই হিসাব সমীকরণের ডান পাশে ইকুয়েশনের সাথে নগদের সম্পর্কটা সবসময় ধনাত্মক। যদি পাওনাদার বৃদ্ধি পায় তাহলে আমার নগদ টাকাও বৃদ্ধি পাবে, পাওনাদার যদি হ্রাস পায় আমার নগদ টাকাও হ্রাস পাবে। তাই আমি জানি তোমরা এই বিষয়গুলি এখন বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো আমাকে কমেন্টস করে জানিও। দ্বিতীয় পর্বে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে নগদ প্রবাহ বিবরণীতে কি কি আইটেমগুলি আসে এবং এই আইটেমগুলো কি কি জায়গায় ব্যবহৃত হয়, এর প্রয়োগগুলো আমরা দেখানোর চেষ্টা করব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।